আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া, আমি শহর বন্দর ঘুইরা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম দক্ষিণ মাগুরার শত্রুজিৎপুর ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামে কিছু তথ্য সংগ্রহ করতে, নিউজ 265। আসুন, আমরা আজকে দেখাবো বিষ্ণুপুর রাস্তার কিছু। ভাই, ভাই, এক মিনিট দাঁড়ান ভাই। ভাই, আপনাদের এই ডিজিটাল যুগে এসেও আপনাদের এই রাস্তার এই পরিণতি কেন?
ভাই, আমি ওই জন্মে ধরে দেখতেছি যে এই রাস্তা অমুক তারিখে খুঁজবি, অমুক মাসে খুঁজবি।
আচ্ছা ভাই, আপনাদের কি এমন কোনো ডেট দেওয়া হয়েছে যে এই রাস্তাটা অমুক তারিখে খুঁজবে বা এই কয় তারিখে খুঁজবে?
ভাই, একবার আমাদের মেম্বার বলেছিল যে 40 তারিখে রাস্তাটা খুঁজবি।
ধুর ভাইয়া, এরকম কোনো তারিখ আছে নাকি যে 40 তারিখে রাস্তা খুঁজবে? 40টা কোনো তারিখ নাই। আপনাদেরকে কে বুঝাইছে এগুলো?
স্যার, রাস্তাঘাটের জন্য তো স্কুল কলেজে যাতে পারি না, তা মেম্বার যা বুঝাইছে আমরা তাই বুঝেছি।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে। যাই হোক, আমরা আরেকজন দর্শকের কাছে শুনে দেখি যে এই রাস্তার কি খবর। এই চাচা, ওই যে আরেকজন চাচা আসতেছে। চাচা, একটু এদিকে আসবেন?
কি করছেন বাপু? আপনার তো ঠিক চিনতে পারলাম না।
চাচা, আমি একজন সাংবাদিক, চ্যানেল 265 নিউজ। তা চাচা, আপনাদের রাস্তার এই পরিস্থিতি কেন?
কয়ে না বাপু, আমি একজন পাকিস্তান পিরিয়ডের লোক। আমি ওই জন্মে দেখতেছি রাস্তার এই অবস্থা। আমি ডিজিটাল যুগ দিয়েছি, স্মার্ট যুগ দিয়েছি, সব যুগই তো বাবু পার হয়ে গেলাম, তো রাস্তার কোনো পরিবর্তন দেখলাম না।
আচ্ছা চাচা, ওই বাচ্চা যে বললো জন্মের পর থেকেই নাকি রাস্তা হচ্ছে শুনতেছে, তাই এ কি দেখি আপনি একটু যদি বিস্তারিত জানাতেন আমাদেরকে।
আরে বাবু, কোনের বাচ্চা, কোন দিন কোন জায়গার বাচ্চা? ওই বাচ্চার বাপের বাপের বাপেরও বড় আমি। আমি ওই জন্ম দেখতেছি এই অবস্থা, আর বাচ্চার ওই জন্মের কথা তুমি করছো। হ্যাঁ, এই রাস্তার জন্য আমি প্রত্যেক সরকারে পাঁচ পাঁচ করে ভোট দিছি। তাহলে বৈশাখ করো, আমার বয়সটা কত হতে পারে?
আচ্ছা চাচা, আপনি যে সব সরকারে পাঁচ পাঁচবার করে ভোট দিয়েছেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাইকে কি পাঁচ পাঁচবার করে ভোট দিয়েছেন?
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি হবে কে? আমি জামাতেরও পাঁচ পাঁচবার ভোট দিছি, সবাই আমি ভোট দিছি।
হ্যাঁ? এতে কি করে?
এই বালফাকনা মুরব্বীর কথা মতো জানতে পারলাম যে এই বিষ্ণুপুরবাসী খুব কষ্টে আছে। আমার সাংবাদিকতার জীবনে আমি এরকম রাস্তা আর কোথাও দেখি নাই। আমি খুব বিশ্বাস করি যে এই রাস্তা খুব অচিরেই পাকা হয়ে যাবে, বিষ্ণুপুরবাসী খুব ভালোভাবে চলাফেরা করতে পারবে।
আচ্ছা।
আমি একজন সাংবাদিক হয়ে আশাবাদী এই বিষ্ণুপুরীর এই রাস্তা খুব অচিরেই কষ্ট দূর হবে। ধন্যবাদ। এখন বিষ্ণুপুর থেকে বিদায় নিচ্ছি। চ্যানেল নিউজ 265। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।